কোনো সাধারণ মেয়ে নয়লো, এ হলো কেরন মালা। এ কোনো সাধারণ কেক নয়লো, এ হলো ঈদের কেক। কেমন লাগে বন্ধুরা? চলেন আজকে ঈদের কেক দুটো, স্পেশাল কেক দুটো আপনাদেরকে ডেকোরেশন করে দেখাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। প্রথমে একটু ঢং করলাম, তো ঢংটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ঢংটা করতাম না আসলে, ওইটা নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে যার জন্যই করলাম। যাই হোক, এখন আসি কেকের কথা নিয়ে। তো এই কেক দুটো হচ্ছে ঈদের কেক, আর খুবই স্পেশাল কেক দুইটা, স্ট্রবেরি ফ্লেভারের দুইটা কেক ছিল। একটা ছিল দুই পাউন্ড আর একটা ছিল এক পাউন্ড। ঈদের কেক যেহেতু, এই দুইটা কেকই হচ্ছে গিফটের জন্য, মানে একটা হচ্ছে বাসার জন্য গিফট আর একটা হচ্ছে ননদের বাড়িতে গিফট নিয়ে গেছিলাম। ঈদের আগের দিন আমাদের ননদের বাড়িতে ইফতারির দাওয়াত ছিল, তো সেখানে যাচ্ছিলাম। তো ভাবলাম যে সব ননদের বাড়িতে তো কেক দেওয়া হয়েছে, এই ননদটা শুধু বাকি ছিল। তো মাশাআল্লাহ এটাও দিয়ে দিছি। আর এত সুন্দর স্বাদ হয়েছিল কেকটা। আর বাসার জন্য যে কেকটা সেটা পরে বলি। তো এই কেকটা যে আমি দুই পাউন্ডের একটা স্ট্রবেরি কেক নিয়ে গেছিলাম ননদের বাড়িতে, আসলে আমার সব ননদের বাড়িতেই তো আমি হচ্ছে কেক দিছি, কেক গিফট করছি। তো এই ননদটার বাড়িতে আসলে যাওয়া হয়নি তেমন করে, আর কেকও আসলে নিয়ে যাওয়া হয়নি। তো যেহেতু দাওয়াত ছিল, দাওয়াতে যেহেতু যেতেই হবে, তাই জন্য ভাবলাম মিষ্টি না নিয়ে এবারও কেক নিয়ে নিই। আর মিষ্টির বদলে কেক নেওয়া তো আমার একদম হ্যাবিট হয়ে গেছে, মানে কেক বানানোর পর থেকে আমি সব জায়গায় মিষ্টির বদলে কেক নিয়ে যাই, সবাই কিন্তু খুশি হয়, এতে কিন্তু রাগ করে না কেউ। আর আমার অনেক ভালো লাগে, যেহেতু আমার নিজের হাতের জিনিস আমি সবাইকে খাওয়াতে পারি, সেই জন্যই আরো ভালো লাগে। তো যাই হোক, স্ট্রবেরি ফ্লেভারের যে কেকটা আমি বানাইছি সবার কিন্তু অনেক পছন্দ হয়েছিল, মানে ওদের, ওরা পরে এসে বলছিল যে না আসলে কেকটা অনেক মজা ছিল। আর আমরা যেহেতু বাসার জন্য একটা বানাইছিলাম, খাইছি, সেই জন্যই বলতে পারলাম যে আসলে এই কেকটা অনেক মজা ছিল। আর বিশেষ করে স্ট্রবেরি কিন্তু আমার অনেক পছন্দের একটা ফল, স্ট্রবেরি ফ্লেভারটাও আমার অনেক পছন্দ। আর ভিতরে কিন্তু আমি স্ট্রবেরি ক্রিম দিয়েই কেকটা হচ্ছে কামকুট করে রাখছিলাম। এই যে দেখছেন, এটাও কিন্তু স্ট্রবেরি ফ্লেভার, মানে এতে কোনো কালার আমি মেশাইনি, জাস্ট ফ্লেভার দিয়ে কালার আনছিলাম, যেটুকু ফ্লেভার দিয়ে কালার আসছে সেইটুকু দিয়েই। তো কেকটা আমি হচ্ছে একটা লেয়ার করছিলাম, যেহেতু আমরা বাসায় খাবো এই জন্য দুইটা লেয়ার আসলে আমি করি না। দুইটা লেয়ার করলে কি ক্রিম একটু বেশি বেশি হয়ে যায়, তার জন্য ভালো লাগে না, তাই জন্য আমি বেশিরভাগ কেকগুলোই একটা করে লেয়ার করি। তো এটাও একটা করে লেয়ার করছিলাম আর ক্রামকোট করে ফ্রিজে রেখে দিছিলাম ওইটা। আর ওই কেকটাও আমি একইভাবে হচ্ছে ক্রামকোট করে রেখে দিব। তো ওই কেকটার কিছু গল্প আপনাদের সঙ্গে আজকে করি। সেটা হলো এই যে এক পাউন্ডের যে কেকটা দেখছেন, এটা আসলে প্রতি বছরই, প্রতি বছর নয়, মানে এই যে দুই বছর ঈদ গেল, এই দুই বছরই আমি কেক বানাচ্ছি, বিজনেস শুরু করছি অল্প কিছুদিনের, এই দুই বছর থেকে, মানে গত বছর ঈদের কিছুদিন আগে থেকে শুরু করছিলাম, আর আজকেও এক বছর হয়ে গেছে। তো যা ভাবলাম যে যেহেতু আমার একটু রান্না করতে দেরি হয়ে গেছিল, যার জন্য কেকটা বানাইছিলাম, যে আমি জানতামই যে আমার রান্না করতে আসলে দেরি হবে। তো সকাল সকাল ঈদের নামাজ যেহেতু, রোজার ঈদের নামাজ যেহেতু একদম একটু দেরি করে হয়, তারপরেও সকাল সকাল আসলে রান্না করতে আমার ভালো লাগে না, তা তার জন্য আমি কেকটা বানায় রাখছি যে মিষ্টি মুখ করে ওরা হচ্ছে সবাই নামাজ পড়তে যাবে। তো কেকটা হচ্ছে কামকোট করে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এখন ডেকোরেশন করবো আর গল্প করবো। এই যে কেকটা দেখছেন দুই পাউন্ডের একটা কেক, এটা তো আমি ননদের বাড়িতে নিয়েই গেছি, সব ননদের বাড়িতে কেক দিছি, সব ননদের বাড়িতে দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মামাতো ননদ, মানে আমি যেহেতু মামা শ্বশুর বাড়ির পাশে থাকি, তো মামা শ্বশুরদের সাথে আমার বিশেষ ভালো সম্পর্ক, আর সব কয়টা ননদের আমায় সব কয়টা ননদের বাড়িতে আমি যাই, আর সব কয়টা ননদরাও আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে আর কি। তো সেই হিসাবে আমি ওখানে বড় ভাবি, তো বড় ভাবি হিসেবে যখন কেকের বিজনেস শুরু করছি সব ননদের বাড়িতে দিছি, এখানে কেন দিব না। তো রমজান মাস হিসেবেই কিন্তু আমি কেকটা নিয়ে গেছিলাম। ঈদ যেহেতু আগামীকাল ঈদ ছিল, এরকম ভাবে আগামীকাল যখন কেকটা বানাইছি তখন ঈদ ছিল, কিন্তু এখন কিন্তু অনেকদিন হয়ে গেছে, ঈদ প্রায় দশ বারো দিন হয়ে গেছে। এখন আমি ভিডিওটা এডিট করতে বসছি আর এখনই বলছি, তো ঈদ হিসেব করেই কিন্তু বলে দিই, যেহেতু ভিডিওটা আমার দিতে একটু লেট হলো, তো ঈদের আগের দিন ভাবেই আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ঈদের আগের দিন কেকটা নিয়ে গেছি, ইফতারির দাওয়াত ছিল ওখানে, দাওয়াত খাওয়ার পরে কেকটা নিয়ে গেছি। আর বাড়ি থেকে সবাই গেছিলাম, আমার শিশুরা মানে মামি শাশুড়িরা সবাই মিলে গেছিলাম, আমার তো ননদরা সবাই মিলে একসঙ্গে গেছিলাম। ইফতারি করার পরে আমরা চলে আসছিলাম। আর চাঁদ রাতে তো আসলে কোথাও এই প্রথম অভিজ্ঞতা, কোথাও থেকে ইফতারি করে আসছি, চাঁদ রাতে আমরা বাড়িতে ছিলাম না, এটাই হচ্ছে প্রথম আমাদের জীবনে। তো যাই হোক, ভালো অভিজ্ঞতাই হয়েছে, ভালো লাগছিল। তো পরে হচ্ছে বাসায় এসে অনেক কষ্ট হয়ে গেছিল, আর ভিডিওটা একের পর এক আসলে এত ঈদের পরে চাপ ছিল যে আমি ভিডিওটা এডিট করতেই পারিনি। আর এই যে কেকটা দেখছেন এক পাউন্ডের এই কেকটা হচ্ছে আমি আমার বাসার জন্য বানালেও বাসার জন্য চেয়ে অনেক আগে আমি কেটে ফেলছিলাম কেকটা। সেটা হলো আমি এমডি আমির ভাইয়ের হচ্ছে লাইভে কাটছিলাম, তো একদম সিম্পল ভাবে ডেকোরেশন করা ছিল। আর এই যে কালারটা দেখছেন এটা হচ্ছে বাটার ক্রিম কালার করছিলাম, মানে হালকা ইয়েলো কালার দিয়ে আমি ডিজাইন করছিলাম, এভাবে উপর নিচ বর্ডার করে ভিতরে গোলাপ দিয়ে দিছিলাম। এটা তো ননদের বাড়িতে নিয়ে গেছি। আর ওই কেকটা যেটা বলছিলাম বিশেষ কেক, বিশেষ কেক বলতে আমির ভাইয়ের লাইভে, এমডি আমির ভাইয়ের লাইভে সেলিব্রেশন লাইভ ছিল টেন কে উপলক্ষে। তো সেই দিন উনি ওই লাইভটা যে এত সুন্দর হয়েছিল, সবাই ওখানে ছিল, অনেক মানুষ ছিল, অনেক অডিয়েন্স ছিল, তার ভিতরে আমি কেকটা কাটছিলাম, ভাইয়ারা অনেক খুশি হয়েছিল। আসলে ওখানে এত এত ফুলের ভালোবাসা ছিল লাইভে, মানে সবাই ওনাকে অন কে ফুলের ভালোবাসা, টু কে, মানে সব দিছিল আর কি। তো দেখলাম ভাইয়া আসলে কেকের কথা কিছুই বললো না। তো আমি ভাবলাম যে এত সুন্দর একটা লাইভ, আমার বাসায় যেহেতু একটা কেক আছে, বাসাতেই খাবো আমরা, তো কেকটা আমি এখনই সেলিব্রেশন উপলক্ষে কেটে নিই। লেখা ছিল না তাই কি, পরে কিন্তু আমি অন ক্যামেরায় একটু লিখেও দিয়েছিলাম যে টেন কে সেলিব্রেশন। আর এই কেকটা একদম সিম্পল ভাবে বানাইছি দেখেন, মানে ইয়েলো কালারটা শেষ হয়ে গেছিল, আর গোলাপ করার পরে যেটুকু স্ট্রবেরি ক্রিম ছিল সেইটুকু দিয়ে উপরে ডিজাইন করছিলাম। তো এইভাবেই আমি কিন্তু কেকটা বানাইছি। আর ভাইয়ারা যে এত এত খুশি হবে আসলে আমি বুঝতে পারিনি, আমার অনেক ভালো লাগছিল। তো কেক দুইটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পেজটাকে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমি বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।